ভোট পরবর্তী হিংসায় জেরবার রাজ্য, কিছুতেই শান্ত হচ্ছে না পরিস্থিতি। চৌঠা জুন লোকসভা ভোটের ফল ঘোষণার দিন পশ্চিম মেদিনীপুরের ডেবরায় বিজেপি ও তৃণমূলের মধ্যে সংঘর্ষ বেঁধেছিল। গ্রেফতার করা হয়েছিল এক বিজেপি কর্মীকে। সেই থেকে জেল হেফাজতেই ছিলেন তিনি, আর সেখানে থাকাকালীনই তার মৃত্যু হল। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মৃত বিজেপি কর্মীর নাম সঞ্জয় বেরা। তিনি ডেবরার পুরুষোত্তম নগরের বাসিন্দা ছিলেন। মৃত বিজেপি কর্মীর ছবি নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে শুভেন্দু লেখেন, চৌঠা জুন ডেবরায় তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। এলাকায় তল্লাশি চালিয়ে পুলিশ সঞ্জয়কে গ্রেফতার করে। তার জেল হেফাজত হয়। জেলে থাকাকালীনই অসুস্থ হয়ে পড়েছিলেন। তারপর তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসার পর এগারোই জুন তাকে মেদিনীপুরের প্রেসিডেন্সি জেলে পাঠানো হয়। তারপর আবারও অসুস্থ হয়ে পড়েন তিনি। তখন তাকে পিজি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তারপরই তার মৃত্যু হয়। পুলিশের অযৌক্তিক দাবি, সঞ্জয় মাটিতে পড়ে গিয়ে মাথায় চোট পেয়েছিলেন, সেই কারণেই নাকি তার মৃত্যু হয়। যদিও পুলিশের দাবি মানতে নারাজ শুভেন্দু। এই ঘটনায় সিবিআই বা বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছেন তিনি। তার বক্তব্য, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত খারাপ। আইন শৃঙ্খলার উপর থেকে মানুষের বিশ্বাস হারিয়ে যাচ্ছে। আইনের যারা রক্ষক তাদের আর মানুষ বিশ্বাস করতে পারছেন না। এই ঘটনার পরই হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন সঞ্জয়ের পরিবারের সদস্যরা। মামলাটি শুনবেন বিচারপতি অমৃতা সিনহা। এদিকে এখনও পর্যন্ত রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভোট পরবর্তী হিংসার অভিযোগ উঠছে। বুধবার সকালে মুর্শিদাবাদের রেজিনগর বিধানসভার শক্তিপুর থানা এলাকার কাজীপাড়ায় তৃণমূল ও নির্দল দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের জেরে বোমাবাজির ঘটনা ঘটে। সকাল থেকে শুরু হয় বোমাবাজি। এর ফলে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। অন্যদিকে পূর্ব মেদিনীপুরের কাঁথির অর্জুননগর অঞ্চলে এক বিজেপি কর্মীর বাবাকে পিটিয়ে মারার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। ভোটের পর থেকে ঘর ছাড়া সক্রিয় বিজেপি কর্মী শশাঙ্ক মাইতি। অভিযোগ, মঙ্গলবার রাতের দিকে তার বাড়িতে চড়াও হয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। ওই সময় তারা শশাঙ্কর মা ও স্ত্রীর ওপর চড়াও হয়। বাবা গৌরহরি মাইতি বাধা দিতে গেলে তাকে ধাক্কা দেয় দুষ্কৃতীরা, মারধরও করা হয়। তখনই মাটিতে লুটিয়ে পড়ে যন্ত্রণায় ছটফট করছিলেন তিনি। এরপর স্থানীয়দের দিকে পালিয়ে যায় দুষ্কৃতীরা। গৌরহরিকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।